আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তাও আমি আবারও বলে দিচ্ছি কিভাবে করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে আনলিমিটেড ফলোয়ার এবং আনলিমিটেড ভিউজ নিতে পারবেন, লাইক কমেন্ট সব কিছু নিতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো দেখা পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে আপনাদেরকে গুগল ক্রোমে চলে আসতে হবে। আমরা আমাদের মোবাইলের গুগল ক্রোমে চলে আসছি। আসার পরে এখানে সার্চ বক্সে এসে সার্চ করবেন, আমি যেটা সার্চ লিখছি এস এম এম জিন, তো এইটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এইরকম একটা প্যানেল চলে আসবে, এটা হচ্ছে S S M M panel. এই প্যানেল থেকে শুধুমাত্র টিকটক না, যত রকম সোশ্যাল সাইট আছে, যেমন বলেন Facebook, YouTube, Instagram, TikTok, others যেগুলো সাইটগুলো আছে সমস্ত কিছু নিতে পারবেন। তো এখান থেকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে কীভাবে কীভাবে কী করবেন। এখানে লক্ষ্য করেন, এখানে আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে চান তাহলে জাস্ট এখানে দেখেন যে লেখা আছে sign in with Google, just একবার এটার উপর ক্লিক করবেন। তো আমরা করে দিচ্ছি। এখন এখানে আপনার যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি, এটা আমরা কন্টিনিউ দিয়ে দেবো। তো এখানে জাস্ট একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখানে জাস্ট আমাদের ই হয়ে গেছে। তো এখন আমরা এখানে যে সাইন ইন গুগলের ওপর জাস্ট আবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এরকমভাবে আপনাদের এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে যদি দেখেন যে ডলারের সাইন দেখাচ্ছে, যদি আপনি ডলারের হিসাব না বুঝেন তো জাস্ট একবার এটার উপর ক্লিক করবেন। তারপরে যেহেতু আপনি বাংলাদেশের বা আমি বাংলাদেশের, তাই আমরা কি করব, যে দেখেন বিডিটি বা টাকার যে ডলার আছে এইটার উপর ক্লিক করে দেবো, টাকার সাইনের উপর। তাহলে আমাদের এই পেজটা সমস্ত কিছু আমাদের টাকাতে কনভার্ট হয়ে যাবে। দেখেন কনভার্ট হয়ে গেছে। এখন আমি চাইছি যে টিকটকের ফলোয়ার নিব অথবা টিকটকের ভিডিওতে লাইক নিব এবং ভিউজ নিব। তার জন্য যে কাজটি করতে হবে, এখানে লক্ষ্য করেন যে ওরা একটা প্যানেল ই দিয়ে দিয়েছে, মানে আপনাদের সামনে পপ আপ দিয়ে দিয়েছে। এখান থেকে দেখেন যে যে টিকটক আইকন আছে, জাস্ট একবার এটার উপর ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক নিতে চান তাহলে ফেসবুকের উপর ক্লিক করবেন। যদি আপনি টেলিগ্রামে নিতে চান কোনো কিছু, মানে টেলিগ্রামের ভিউজ আবার কি বলে মেম্বার নিতে চান তাহলে আপনি টেলিগ্রামের উপর, মানে আপনার যেটা প্রয়োজন হবে সেটার উপর ক্লিক করবেন। আমাদের টিকটকের প্রয়োজন, তাই আমরা টিকটকের উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করা হয়ে গেলে নিচের দিকে দেখেন যে লেখা আছে ক্যাটাগরি এবং সার্ভিস। আমাদেরকে আগে কোন ক্যাটাগরিটাকে চেক করতে আমরা কী নিব সেটা আমাদেরকে দেখা মানে বলতে হবে এখানে। এখানে জাস্ট একবার এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে লেখা আছে টিকটক নিউ সার্ভিস, তারপরে দেখেন যে টিকটক ফলোয়ার্স এইচডি প্রোফাইল, তারপরে দেখেন যে লেখা আছে tiktok like new, তারপর দেখেন যে TikTok follower working after update, মানে আপডেটের পরেও এগুলো কাজ করবে। তারপরে দেখেন যে টিকটক লাইক, মানে আপনি এগুলো দেখে নেবেন, সমস্যা না। আমরা চাইছি যে এখানে থেকে আমরা টিকটকের মধ্যে টিকটক ভিউজ নিব। দেখেন এখানে টিকটক ভিউজ চেপ লেখা আছে, চিপস মানে যার মানে হচ্ছে সস্তা। তো জাস্ট আমরা এটার উপর ক্লিক করে দেবো, সবচাইতে যেটা সস্তা এটার উপর ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আপনার যেটা প্রয়োজন হবে, এখানে দেখেন যে টিকটক ভিউজ একশো কে, মানে এখানে দেখেন যে একশো কে থেকে পাঁচশো কে ডেলি নিতে পারবেন। বেস্ট স্পিড, এটাতে অনেক স্পিড থাকবে, ডেলি আপনি একশো কে থেকে পাঁচশো কে মতন ভিউজ নিতে পারবেন। তো জাস্ট একবার এটার উপর ক্লিক করবেন। তার আগে এখানে আমাদের দেখেন ব্যালেন্স কিন্তু নাই, আমাদেরকে কী করতে হবে, ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য যে এখানে দেখেন যে থ্রি লাইন আছে, জাস্ট একবার এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে নিচের দিকে দেখেন যে লেখা আছে যে অ্যাড ফান্ডস, তো জাস্ট একবার অ্যাড ফান্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখেন যে পেমেন্ট গেটওয়ে, মানে ওদের মেথডগুলো দিয়ে দিয়েছে। এ দেখেন যে লেখা আছে বিকাশ নগদ রকেট, তো আপনাদেরকে কী করতে হবে, বিকাশ নগদ রকেটের মাধ্যমে কত টাকা অ্যাড করবেন এখানে বসিয়ে দিয়ে জাস্ট ওদের নাম্বারে ক্লিক করে টাকাটা অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে আপনি জাস্ট এখানে নিউ অর্ডারের উপর চলে আসবেন, আর এখানে ইনস্ট্যান্টলি সাথে সাথে অ্যাড হয়ে যাবে। নিউ অর্ডারের উপর আসার পরে যেটা নিতে চাইবেন সেটার উপর ক্লিক করবেন। তো দেখেন আমরা সেটার উপর ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে আমরা টিকটকের ভিউজ নিব, তো তার জন্য যে টিকটক চিপস এটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে এবার এটার উপর ক্লিক করে এখান থেকে আপনার যে কোনো যেটা আপনার সার্ভিস পছন্দ হবে সেই সার্ভিসটা নেবেন। তো আমি এটা প্রথম কার্ডটার উপর ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন যেখানে লেখা আছে লিঙ্ক, এখন এই লিঙ্কটা কোথা থেকে দিবেন, এটা আপনি যদি আপনার ভিডিওর লিঙ্ক, আপনি যে ভিডিওতে ভিউজ নেবেন সেই ভিডিওর লিঙ্কটা দিবেন। তো আমরা আমাদের টিকটকের এখানে চলে আসছি। টিকটকের এখানে আসার পরে একটু অপে আপনাদের প্রোফাইলে চলে আসবেন। তো আমরা চলে আসছি প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। তো দেখেন আমার এখানে আসার পরে জাস্ট এই যে থ্রি ডটসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন যে কপি লিঙ্ক, তো জাস্ট একবার কপি লিঙ্ক করে নেবেন। তো আমরা কপি লিঙ্ক করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের লিঙ্ক কপি হয়ে গেলে পেস্ট করে দেবো। তো আমরা এখানে পেস্ট করে দিলাম। এখন আপনি কত ভিউজ নিতে চাইছেন, পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার নেবেন, যা নেবেন এখানে লিখে দিবেন। তো আমরা এখানে দশ হাজার লিখে দিলাম। দশ হাজার লিখে দেওয়ার পরে আপনার এখানে নিচের দিকে দেখেন চার্জ কাটবে পঁচাশি পয়সা মতন, মানে এক টাকাও কাটবে না। দশ হাজার মানে এখানে সরি এক হাজার হয়েছে, দশ হাজার করে দিই। দশ হাজারে দেখেন পঁচাশি পয়সা মতন কাটছে, মানে আমাদের এক টাকাও চার্জ কাটছে না। আমরা কি করব, জাস্ট এখান থেকে সাবমিট করে দেবো। কিন্তু তার আগে দেখেন আমার এখানে মানে টাকা নাই, তা আমি এটা সাবমিট করতে পারছি না। বাট আপনি সাবমিট করবেন, তার পাঁচ থেকে দশ পনেরো মিনিট পরে দেখবেন সাথে সাথে আপনার কি ভিউজ নেবেন বা যা নেবেন সব কিছু চলে আসবে। এটা আপনাদের এটা মানে সম্পূর্ণ ট্রাস্টেড সাইট, এখান থেকে আপনারা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।